আইপিএল এর তম ম্যাচে আঠারো তারিখ অর্থাৎ শনিবার বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি হবে চেন্নাই এবং বেঙ্গালুরু দুই দলের সামনে এই প্লে অফে যাওয়ার সুযোগ রয়েছে যার ফলে এই ম্যাচে দুই দলই জিততে মরিয়া হয়ে রয়েছে সেই সাথে দুই দলই সেরা একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে এই দুই দল কেমন একাদশ নিয়ে মাঠে নামছে ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে আইপিএল এর আটষট্টিতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরোর বিপক্ষে চেন্নাই সুপার কিংস এর শক্তিশালী প্লেইং একাদশ এক রচিন রবীন্দ্র ওপেনার ব্যাটসম্যান দুই ঋতুরাজ গাইকোয়াদ ওপেনার ব্যাটসম্যান তিন ড্যারিল মিচেল টপ অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর মিডিয়াম ফাস্ট বোলার চার শিবম দুবে মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার পাঁচ রবীন্দ্র জাদেজা মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড লেফট আর্ম স্পিন বোলার ছয় মহেন্দ্র সিং ধোনি মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার সাত মইন আলী লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম স্পিন বোলার আট মিচেল স্যান্টনার লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম স্পিন বোলার নয় শার্দুল ঠাকুর লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার দশ সীমারজিৎ সিং রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার এগারো তুষার দেশপাণ্ডে রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার আইপিএল এর আটষট্টিতম ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুর শক্তিশালী প্লেইং একাদশ বিরাট কোহলি টপ অর্ডার ব্যাটসম্যান তিন অনুজ রাওয়াত টপ অর্ডার ব্যাটসম্যান চার রজত পতিদার টপ অর্ডার ব্যাটসম্যান পাঁচ ক্যামেরন গ্রিন মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার ছয় মহিপাল লোমর মিডল অর্ডার ব্যাটসম্যান সাত দিনেশ কার্তিক মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার আট কর্ণ শর্মা রাইট আর্ম লেগ ব্রেক বোলার নয় মোহাম্মদ সিরাজ রাইট আর্ম ফাস্ট মিডিয়াম বোলার দশ লকি ফার্গুসন রাইট আর্ম ফাস্ট বোলার এগারো জশ দয়াল লেফট আর্ম ফাস্ট মিডিয়াম বোলার